কোরআন মাজিদ যারা শুনবে এদের ঈমান বাড়বে। কোরআন যারা শুনবে এদের আল্লাহর ভয়ে তাদের হৃদয় কম্পন করবে। কোরআন যারা শুনবে এদের আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের উপরে ভরসা তারা বাড়বে। আজকে আমাদের সেই কোরআন অনুযায়ী আমাদের কোনো হৃদয়ের ভিতরে কোনো রকমের কি চিন্তা ভাবনা তৈরি হয়? কোনো মানুষের এরকম চিন্তা ভাবনা হয় না। হয় কি বলেন? আমাদের হয় নাই। কিন্তু এই কোরআন সম্পর্কে কি বলে? কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন মাজিদ আল্লাহর নবী সাল্লাল্লাহু যখন তেলাওয়াত করতেন, তো তখন মক্কার মুশরিকেরা বলেছিল, খবরদার, মুহাম্মদের কোরআন তোমরা শুনতে যেও না, মুহাম্মদের কোরআন তোমরা শুনতে যেও না, কারণ এই মুহাম্মদের কোরআন শুনতে গেলে তোমাদের আজকে নিজের জীবন ছেড়ে দিবা, বাপদাদা ধর্ম ছেড়ে দিবা। তার জন্য নবী সাল্লামের মুখ থেকে কোরআন শোনা তারা বন্ধ করে দিয়েছিল। আচ্ছা মুসলমান, বলেন তো, আল্লাহর নবীর জবান থেকে কোরআন শোনার জন্য বন্ধ করে দেওয়ার জন্য আমার রাসূলুল্লাহকে তারা বিভিন্ন রকমের বিভিন্নভাবে তারা হাজার কথা বলে নবীজির কাছ থেকে কোরআন ছাড়তে চেয়েছিল। কিন্তু আল্লাহর নবী যখন কোরআন পড়তেন, তখন কোরআন পড়তেন কোথায়? যখন আল্লাহর নবী কোরআন পড়তেন কোথায়? তো কাবা শরীফের প্রান্তরে আল্লাহর নবী যখন পড়তেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই রকম করে নবী আমার যখন কোরআন পড়তেন, যারা কোরআন শুনতে মানা করেছিল, যারা কোরআন শুনতে নিষেধ করেছিল, ওই আবু জেহেল, মক্কার আবু জেহেল, উতবা, উতাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এই রকম বড় বড় কাফেরদের লিডারেরা মক্কার মানুষদেরকে বলেছিল, খবরদার, মুহাম্মাদের কোরআন তোমরা শুনতে যেও না। তখন তারা নবীজির কোরআনকে বাধা দিয়েছিল, হট্টগোল করত, ঢোল বাজনা বাজাতো, মুহাম্মাদের কোরআন তোরা শুনবি না। আল্লাহ তাআলা গোটা বিশ্ববাসীকে আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বললেন, ও বিশ্ববাসী রে, আজকে তোমরা যাকে কোরআন থেকে নিজেকে হেফাজত করতে পারো, কোরআন থেকে মানুষকে তোমরা আলাদা করতে চাও, মনে রেখে দিও, এই কোরআন যারা শুনবে, এই কোরআন যারা শুনবে, এই কোরআন শোনার সাথে সাথে তাদের ঈমান বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ কোরআনে আবার জানিয়ে দিয়ে বললেন, মক্কার মানুষেরা নবীকে বলে কবি, নবীকে বলে সাহিত্যিক, মোহাম্মদ বলে পাগল, মোহাম্মদ বলে মাজনুন। মক্কার মুশরিকেরা বলেছিল, মোহাম্মদকে কেন আল্লাহ নবী বানালেন? মোহাম্মদের মা দুনিয়াতে নাই, নবীর বাবা দুনিয়াতে নাই, মোহাম্মদ হলো একজন গরিবের ছেলে, মোহাম্মদ হলো একজন আব্দুল্লাহর ছেলে, অতএব এই মোহাম্মদকে কেন আল্লাহ নবী পাঠালেন, অন্য কাউকে কেন আল্লাহ নবী করে পাঠালেন না? এই রকম করে গোটা মরুর প্রান্তরে তখন সবাইকে বলে দিয়েছিল যে মোহাম্মদ নিজে নিজে কবিতা অর্জন করে, নিজে নিজে বানিয়ে বানিয়ে মানুষদেরকে বলে। আমার আল্লাহ কোরআনে চ্যালেঞ্জ দিয়ে বলে দিয়েছে, বিশ্ববাসী রে, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। শুধু আজকে এই মাধপুর এলাকায় নয়, আজকে এই আমাদের নদিয়াতে নয়, মুর্শিদাবাদে, পশ্চিমবাংলা, ভারতে নয়, এইরকম গোটা বিশ্বের মানুষকে আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছে, ও বিশ্ববাসী, যারা আমার কোরআনের বিরুদ্ধে তোমরা যেতে চাও, তোমরা শুনে রাও, তোমরা শুনে রাখো। আল্লাহ বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাই মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলছেন, বিশ্ববাসী শুনে রাখো, তোমরা যে আমার কালাম থেকে নবীজিকে বলো যে তোমরা কবির কোন কবিতা, আল্লাহ বলেন গোটা বিশ্ব মানবকে আমি চ্যালেঞ্জ দিলাম, এই রকম একটা আয়াত তোমরা বানিয়ে দাও, কোনো মানুষের পক্ষে এটা কোনোদিন সম্ভব নয়। আচ্ছা বলেন, সম্ভব? কোরআনের মতন একটা আয়াত বানানো সম্ভব কি? পারেনি, পারবে না।